জিন্দাবাদ, জিন্দাবাদ। শিলচর জেলা কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
APDCL এর ইলেকট্রিসিটি বোর্ডের সামনে আমরা ঘেরাও সূচি করেছি আজ কমিটির নির্দেশে। আর শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি এবং এখানের কাটিগড়া কালাইন ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা সবাই এখানে APDCL এর অফিসের সামনে আমরা ঘেরাও সূচি আন্দোলনটা করলাম। কারণ হলো, আপনি দেখেন, আপনারা সবাই জানেন, আজকে এখানে আমাদের মিডিয়া, প্রেস যারাই বন্ধুরা আছেন, আপনারা সবাই অবগত যে আজকে স্মার্ট মিটার নিয়ে কত কিছু লুণ্ঠন হচ্ছে। আজকে আমাদের গরিব জনতা, আজকে আমাদের জনতাকে লুটপাট করে স্মার্ট মিটারের দিকে আদায় করা হচ্ছে টাকা পয়সা। ট্যাক্স দিয়ে তো এমনি আমাদেরকে মারা হচ্ছে, এখন স্মার্ট মিটার লাগিয়ে আমরা যা আছি, আসাম গভর্নমেন্ট এত ঋণ নিচ্ছে আর স্মার্ট মিটার লাগিয়ে ওই ঋণগুলোকে, কারণ স্মার্ট মিটার দেখেন, আমরা সাধারণ জনতা, আমরা কেউ জানি না কীরকম বিল আসছে। আজকে যাদের 200 টাকা আসতো, আজকে 2000 আসছে, কেউ 500 টাকা আসতো, আজকে 2500, 3000 আসছে। এইরকম লুটপাট করে, ডাকাতি করে কোনোভাবে কেউ কোনোদিনও ভালো হবে না। আর আমি চাই না যে আমরা এখানে যারাই আছি, আমাদের কংগ্রেসের তরফ থেকে আমাদের সব সময় আমাদের জনতার জন্য আমরা সব সময় চিন্তা করি যে ওরা কীরকম ভালো থাকবে, কীরকম ইয়ে আসবে। আজকে দেখেন, আমাদের কংগ্রেসের যে জায়গায় আমাদের গভর্নমেন্ট এসছে, কর্ণাটকা বলেন, যেখানেই আছে, আমাদের কারেন্টের সাবসিডি মানুষরা পায়। ওরা অনেক মানে গরিব জনতাকে অ্যাটলিস্ট লুটপাট করে, ডাকাতি করে লুটা হয় না। আর আমি চাই যে আমাদের এইটাই কথা হলো, আমরা চাই আমাদের স্মার্ট মিটার লাগে না, আমাদের আগে যে মিটার ছিল ম্যানুয়াল মিটার, আমাদেরকে ওইরকম সবাইকে দেওয়া হোক। আর একটা কথা, সুপ্রিম কোর্ট আমাদের সবচেয়ে মানে জুডিশিয়াল যেটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে high command court, supreme court যেটা নির্দেশ দিয়েছে যে মানুষকে ফোর্স করে আপনারা স্মার্ট মিটার লাগাতে পারেন না, এটা মানুষ যদি চায় ঘরে ঘরে লাগাতে পারেন। এটাও লুণ্ঠন হচ্ছে অনেক গ্রামের মধ্যে, অনেক জায়গায় পুলিশকে দিয়ে হেনস্থা করে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, ডর দেখিয়ে, ভয় দেখিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে। আজকে আরেকটা সুপ্রিম কোর্ট বলেছে যে এই মানুষকে ফোর্সফুলি করতে সব সময় এখন জনতাকে লুটপাট করে, ডাকাতি করে খায়, কিন্তু উনি এই যে স্মার্ট মিটারের কন্ট্রাক্টটা কাকে দিয়েছেন? উনার নিজের মানুষকে। আদানি, আজকে এখানে আদানির স্মার্ট মিটার সব জায়গায় লাগানো হচ্ছে। তো এই মানে সব জায়গায় সাধারণ জনতাকে লুটপাট করে নিজে নিজে যারা